প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি সাক্ষী রেখে একে আরেকজনকে কবুল করে নেয় তাহলে কি তাদের বিয়ে হয়ে যাবে মূল কথা হলো যে ভাই কোনো যুবক যুবতী অনেকে আছে অনেক যুবক যুবতীর শয়তান এসে প্রবদ্ধে শয়তান তো নানাভাবে বোঝায় যে মুসলমানের সন্তান জেনা তো করবে না হারামে তো যাবে না তো বলে যে ঠিক আছে নিজেরা নিজেরা বিয়ে করে না কিভাবে বিয়ে করবি বলে এই দুই কে দুই ফেরেস্তা আছে আসে না দুজনটা সাক্ষী রাখবে এরকম করে কিন্তু অনেকে আমার কাছে অনেক প্রশ্ন আসছে এরকম যে অনেকে নাকি এরকম করে দুই কাতে ডিফ্রেস তারা শাকিরেকে বিয়ে করে আবার অনেকে বলে যে আসমান জমিনের রেখে বিয়ে করে আল্লাহর শাকিরেকে বিয়ে করে এখন আবার দেখলাম যে তারা নিজা নিজা নিজাদেরকে হয়তো শাকিরেকে বিয়ে করার কথা মনে প্রশ্ন করছে এগুলোতে বিয়ে হবে না শয়তানের শয়তানি আপনাকে নেক্সট রুতে শয়তান তোকা দিচ্ছে জেনা হবে বিয়ে হতে হলে দুই জন প্রাপ্ত বয়স্ক পুরুষ আপনি পুরুষ প্রস্তাবক পাত্র আপনি শাকিয়ে হবেন না আপনি তো নিজে প্রস্তাবক যে প্রস্তাব দিবে যে কবুল করবে তাদের বাইরে আলাদা দুইজন প্রাপ্ত বয়স্ক পুরুষ কি হইতে হবে সাক্ষী সাক্ষী ছাড়া হবে না শুধু সাক্ষী হবে তা নয় আবার বিয়ের জন্য আরো যে বিষয়গুলো আছে করতে হবে লুকুচুরি করে দুই নম্বরই করে বিয়ে করবেন আর যুবক জীবনে একটা বিয়ে কেন দুই নম্বরই করে সেটা কালিযুক্ত যুক্ত করবেন সুন্দর করে করবেন পয়সা করে কামাই করেন আর বিয়ের আগে যে এই আজাইরা অবৈধ যে প্রেম শয়তান সৃষ্টি করে এটা আপনাকে বিপদগামী করার জন্য করে মুসলিম যুবকের তারণ্যকে ধ্বংস করার জন্য ইবলিসের সবচেয়ে বড় হাতিয়ার হলো এই জেনার পথ এটা থেকে বেঁচে থাকা আজকাল কঠিন হয়ে গেছে সংগ্রাম করতে হবে এবং জমায় রাখেন নিজের ভালোবাসাকে বৈধ ভালোবাসার সময় খাব ব্যবহার করার জন্য আল্লাহ তো আমাদেরকে তফিক দান করুন